কেউ কি নিজের বউ বিয়ে দিয়ে ইতিহাস গড়বে? মনে হয় না।
শোনেন, একটা মজার বিষয় বলি। আমরা আগে যখন হচ্ছে কোথাও বেড়াইতে যাইতাম, ওর কাছে হচ্ছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিত। ওনাকে আমার খুব পছন্দ হয়েছে, তো ওনাকে যদি বিয়ে দেন তাহলে কিন্তু আমরা কিন্তু মানে কথা বলতে পারি। তো ও সারাদিন খালি হাসতেছে হাসতেছে যে ও শুধু শুনতেছে যে ছেলে কি করে বা হচ্ছে আসলে কি। আমার হাজবেন্ড, হ্যাঁ, সমস্যা কি? অনেক বেশি। আপনারা আপনারা যেরকম কোশ্চেন করেছেন আমি সেরকম বলেছি। সেটাই তো, আমার হাজব্যান্ডকে আমি এত পরিমাণে ভালোবাসা দিয়েছি যে সে কখনো মানে বয়স হয় না, বুঝছেন?
মামুন লায়লার মতনই।
হ্যাঁ, ডেফিনেটলি তাই। আমি এত এত পরিমাণে কেয়ারিং করেছি, ভালোবেসেছি। দেখেন না, ও আসলে মানে কখনো হচ্ছে আসলে বুড়া হয়ই না।
দেখা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে।
হ্যাঁ, লজ্জায় টমেটো হয়ে গেছে।
বয়স কমে গেছে বলতে মানুষ মানুষের ভালোবাসা পেলে অবশ্যই শারীরিক মানসিকভাবে সুস্থ থাকে সে, কাজেই বয়স বাড়ে না, বয়স কমই থাকে। না না না, আমি টেনশন করি না, কারণ ওর প্রতি আমার বিশ্বাস আছে, বিশ্বাসের থেকে টেনশন আসে না। হচ্ছে সবার ক্ষেত্রে তো সমান না।
আপনার তার প্রতি বিশ্বাসটা কিভাবে জন্মেছে?
আমাদের বিয়ের বয়স হয়েছে বিশ একুশ বছর। এত বছরে বিশ্বাস জন্মে না, জন্মিবে না? সে যখন রাগ হয় আমি তখন শুনি, কথাগুলো শুনি শুনি ওই সময় রিপ্লাই দিই না, পরে বুঝায় বলি যে তোমার এটা রং হয়েছে, এটা হয়তো আমার রং হয়েছে, পরে বলি, তাৎক্ষণিক বলি না। ঠিক আছে?
তখন কি আপনাকে
না, ও আসলে না, দেখা যায় যে মানে ও, আমি যখন বলি ও জানে যে আমি বললে ও বললে ভাঙচুর হবে। হ্যাঁ, দেখা যাবে যে মানে ঘরের মধ্যে একটা জিনিস আসলে ঠিক থাকবে না, দেখা যাবে যে সব ভাঙচুর হয়ে গেছে, এই ভয়ে হয়তো কিছু বলে না।
আচ্ছা, আপনার কাছে কি তখন অসহায় তো মনে হয় যে নিজেকে?
আমার বিশ্বাস।
না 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 না, সেটা মনে হয় না। <chuckles>
আপনিও কখনো ঝগড়া করেছেন?
হ্যাঁ, অবশ্যই ঝগড়া করেছি।
আমরা
তখন ভাবি কি করতো?
ভাবি মাঝে মাঝে চুপ করতো, চুপ হয়ে থাকতো, মাঝে মাঝে সেও ঝগড়ার সাথে ঝগড়া শুরু করে দিত।
আচ্ছা ধরেন আপনার
না, আমাদের প্রতিদিনই ঝগড়া হয়,
<laughs>
আচ্ছা প্রতিদিন
আমাদের প্রতিদিনই ঝগড়া হয়।
মোস্তাক তিশার মতো না, যে আমরা আমাদের মতো।
আচ্ছা যাই হোক। আচ্ছা
না না না, ট্রল করবে কেন?
যে আপনি আপনার
মোস্তাক তিশাকে নিয়ে ট্রল করতে পারে, আমাদের তো নিয়ে কেউ ট্রল করে নাই কখনো।
এ- এরকম হয়েছে কিনা আপনাকে আঙ্কেল বলেছে, ভাবিকে আফা বলেছে,
হ্যাঁ হয়েছে, দুই দুই একজন বলেছে, হয়েছে।
তখন আপনার কাছে কেমন লেগেছে?
না, অত খারাপ লাগে নাই, খারাপ লাগে না।
শোনেন, একটা মজার বিষয় বলি। আমরা আগে যখন হচ্ছে কোথাও বেড়াইতে যাইতাম, ওর কাছে হচ্ছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিত।
বলেন, হ্যাঁ, কি ঘটেছে একটু বলবেন।
<laughs> ওর কাছে আমরা উম সোনারগাঁয়ে বেড়াতে গেছি। উম আ তো ওইখানে হচ্ছে আ যখন হচ্ছে আমরা বেড়াতে গেছি, ও আর আমি গেছি। আমার মেয়ে বাচ্চাটাকে তখন আমার বাচ্চার বয়স তখন কত হবে? তিন সাড়ে তিন এরকম হবে। আ তো ওকে বাসায় রেখে আমরা দুজন গেছি। তো যাওয়ার পরে আমি আ জামদানি ভী ভীষণ পছন্দ করতাম। তখন আমি হচ্ছে আ ব্যবসা করি না। তো তখন জামদানি আ সোনারগাঁয়ে তো জামদানি বিখ্যাত। সো ওইখানে তাঁতিরা যে ব বুনায় ওইখানে আমি গিয়ে যখন হচ্ছে উম শাড়িগুলো দেখতেছি, তো ওইখান থেকে ওকে বারবার বলতেছে, "আচ্ছা উনি আপনার কে হয়? উনি আপনার কে হয়? ওনা ওনার ওনাকে না আমার খুব ওনাকে আমার খুব পছন্দ হইছে। তো ওনাকে য যদি বিয়ে দেন তাহলে কিন্তু আমরা কিন্তু মানে কথা বলতে পারি।" তো ও সারাদিন খালি হাসতেছে, হাসতেছে যে ও শুধু শুনতেছে যে ছেলে কি করে বা হচ্ছে আসলে কি। ঠিক আছে? এরকম একটা
আমি জিজ্ঞাসা করছিলাম আসলে পাত্র কি করেন? ভালোই ফিল হয়। আমার আমার ওয়াইফকে অনেকেই পছন্দ করে।
আপনার ওয়াইফকে অনেকেই পছন্দ করে, কি বলেন?
হুম হুম।
তখন আপনার কষ্ট হয় না?
না, কষ্ট হয় না।
আপনার কি কখনো মনে হয় না যে
আমার আমার প্রাউড ফিল হয় যে আমার আমার বউ অনেক সুন্দর, সেই জন্যই অনেকে পছন্দ করে।
কখনো কি
ওরকম বুলিং বলতে কি যেটা হয় যে আ আমরা হয়তো কোথাও বেড়াতে গেছি। আ দেখা গেছে যে আ আমরা এক একবার এক জায়গায় ঘুরতে গেছি। তো ওইখানে দেখা গেছে যে ওর কাছে আমার বিয়ের জন্য প্রস্তাব দিছে। তো <chuckles> তো প্রস্তাব দিছে পরে ও হচ্ছে বসে, বসে শুনতেছে যে হ্যাঁ, ছেলে কি করে বা এই সেই। মানে ও আমি আমি জাস্ট মানে বুঝতে পারতেছি না যে ও কি করতেছে এটা। ও দেখি ও রীতিমতো হেসে যাচ্ছে মানে এবং শুনে যাচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, ওনারা বললেন ছেলে দেশের বাইরে থাকে।
এবার ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো, আসলে কি হয়েছিল?
বললাম যে দেশের বাইরে কি কাজ করেন উনি? মানে কোনো জব করেন না এমনি ইয়ে ই হিসাবে গেছেন, কি
স্টুডেন্ট।
শ্রমিক হিসাবে
শ্রমিক হিসাবে গেছেন? তো উনি জবাব দিলেন না। তো বললাম যে ওনার বায়োডাটা পাঠায়েন, তারপর আমরা ভেবে দেখবো আর কি। এরকম কথা হয়েছিল।
তখন বাসায় আসার পর আপনার মনে হলো না যে আমি যে ওয়াইফকে রেখে যাব, এরকম বিয়ের প্রস্তাব যদি আসতে থাকে বউ চুরি হয়ে যেতে পারে?
না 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 না, কখনো মনে হয় না।
কখনোই মনে হয়নি? এই যে বিশ বাইশ বছরে কখনোই মনে হয়নি?
না না না, মনে হয় নাই।
প্রথম প্রথম মনে হইতো,
না, প্রথম প্রথম মনে হইতো না।
কারণ প্রথম প্রথম তো আরো সুন্দর ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দরী ছিল, আরো সুন্দরী ছিল।
তো তখন কেয়ারিং করতেন কিভাবে?
কেয়ারিং তো থাকবে। আমরা উভয় মানে ও আমার প্রতিও সেই শুরু থেকেই কেয়ারিং এ ছিল। আমি যখন অফিসে আটটায় আমাকে অফিস করতে হতো, তখন শীতের মধ্যে আটটা মানে খুব অনেক সকাল, মানে পাঁচটায় না উঠলে রান্না রেডি করা যেত না। ও অন্ধকারে মানে তখন অন্ধকার রাতই বলা চলে। তখন উঠে আমার জন্য সব খাবার রেডি টেডি করতো। আগের থেকেই কেয়ারিং ছিল।
এই এত সুন্দর চেহারা নিয়ে আপনি কিভাবে রান্না করে যেতেন?
আমার আসলে তখন মনে হইতো কি যে না, ও ছাড়া তো আমার আসলে কেউ নাই। সো ওকে আমার আ বেশি, বেশি ভালোবাসতে হবে। ওর যাত ও যাতে সুস্থ থাকে সেজন্য হচ্ছে আ ও বাইরের খাবারটা খেতে পারে না। আ তো সেইখান থেকে দেখা যাইত যে না, আমি সবসময় মানে চে চেষ্টা করতাম যে না, ও কিভাবে সুস্থ থাকবে এবং হচ্ছে ও কোন খাবারটা খেলে ভালো থাকবে বা কোন জিনিসটা ওর জন্য ভালো থাকবে। তো এইজন্য আমার হয়তো একটু কষ্ট হইতো, সেই ভোরবেলা পাঁচটার সময় উঠে আমাকে হয়তো রান্না করতে হইতো। কিন্তু তখন আমার ওই জিনিসটা খুব ফিল করতাম। আমার খুব ভালো লাগতো। এখন হয়তো আমি পাঁচটার সময় কেন, এখন আমি দশটার সময় উঠতে পারি না। কিন্তু সে সময়টা আসলে উম করতাম। সে সময়টা খুব ভালো লাগতো। এখন পারি না।
না, বাইরের খাবার ও বলল যে বাইরের খাবার আ খাইতে পারি বা সহ্য করতে পারি না।
<chuckles>
একটা সময় গেছে যে আমার সাড়ে তিনটা বছর আমার সিএ স্টুডেন্ট, সিএ ফার্মে ছিলাম।
আচ্ছা, আচ্ছা।
সেই সুবাদে দেশের বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে, হোটেলে খাইতে হয়েছে। তে এই হোটেলে খাওয়ার, হ্যাঁ, বিয়ে করার আগে, বিয়ে করার আগে তখন তে ম্যাক্সিমামই হোটেলে খাইতে হইতো।
যখন বিয়ে করলেন? আচ্ছা, আচ্ছা।
এবং ঢাকায় যখন ছিলাম তখনও স্টুডেন্ট লাইফে আমি হোটেলই বেশি খাইতাম। সে কারণে ওই গ্যাসের সমস্যা, হোটেলের খাওয়াটা মানে স্বাস্থ্যসম্মত ছিল না। তো সেই জন্য এখন যতটুকু পারি, ও দিয়ে মানে বাইরে খাইতে দেয় না, আমিও খাইতে চাই না, অভ্যস্ত নাই আরকি।
আচ্ছা রফিক ভাই, যখন নিজের বউকে বিয়ে দিতেন বা আপনি তো একটা ইতিহাস করতে পারতেন এরকম, যেহেতু একটা প্রস্তাব পেয়েছেন। হ্যাঁ?
<laughs> আমি তো ফানি করেছি। আমি তো আসলে আপনারা তো বুঝতেই পারতেছেন।
তারপরে এরকম একটা ইতিহাস কি কখনো মনে হয়েছে যে গড়াবেন বা এই দেশে?
না, না, ইতিহাস গড়ানোর দরকার নেই।
নিজের আমি আ
<chuckles> কেউ কি কেউ কি নিজের বউ বিয়ে দিয়ে ইতিহাস গড়বে?
বলেন। না।
মনে হয় না।
<laughs>